তো বন্ধুরা, আজকে একটা ডিজি বিক্রি আছে এবং বক্সের সেটআপও বিক্রি আছে। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই ভিডিওতে আপনাদেরকে মালিকের ফোন নাম্বারও দিয়ে দিব এবং এটা কোথাকার মাল সেটাও জানতে পারবেন, কত দাম আছে এবং কত ফেজের ডিজি সেটাও আপনারা এই ভিডিওর মধ্যে সব কিছু জানতে পারবেন। আমি ভিডিওতে বলবো, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। যদি কেনার থাকে তাহলে সরাসরি মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা হয়তো তোমাদেরই এলাকার মধ্যে হয়তো আছে এই মালগুলো, তো ভিডিওটা সম্পূর্ণ চালিয়ে দেখে নিবে। যদি কেনার থাকে তাহলে মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিবে। তো তোমাদেরকে ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, তোমাদের মাইক সেটের জিনিসপত্রগুলো বিক্রির অ্যাডগুলো যদি তোমরা করাও তাতে তোমাদেরই সুবিধা হবে, কারণ তোমাদেরই এলাকার লোকজন এই মালপত্রগুলো নিয়ে যেতে পারবে। তো তোমাদের এই জিনিসপত্রগুলো তোমাদের এরিয়া থেকেই কেনাবেচা করতে পারবে, তাতে তোমাদেরও সুবিধা হবে, যারা নিবে তাদেরও সুবিধা হবে। তো সেই জন্য বলবো, তোমাদের ওই মাইক সেটের যে জিনিসগুলো তোমরা বিক্রির অ্যাডগুলো করাও তাতে তোমাদেরই সুবিধা হবে, তোমাদের এলাকার লোক তোমাদেরই এলাকা থেকে মালগুলো কেনাবেচা করতে পারবে। তো আমি বিক্রি করানোর যে অ্যাডগুলো করে দিই, তোমাদের কাছ থেকে টাকা নিই না, তোমরা সেটা ভালোভাবেই জানো। তো সেই জন্য বলবো, যদি বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমরা অনেকেই বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখো, তো সেই জন্য বলবো আজকের ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, কারণ এই ভিডিওটা হয়তো তোমাদেরই এলাকার মধ্যেই হতে পারে। তো যদি কেনার থাকে তাহলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। আজকে একটা ডিজি বিক্রি আছে এবং বক্সের সেটআপও বিক্রি আছে। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই ভিডিওতে আপনাদেরকে মালিকের ফোন নাম্বারও দিয়ে দিব এবং এটা কোথাকার মাল সেটাও জানতে পারবেন, কত দাম আছে এবং কত ফেজের ডিজি সেটাও আপনারা এই ভিডিওর মধ্যে সব কিছু জানতে পারবেন। আমি ভিডিওতে বলবো, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। যদি কেনার থাকে তাহলে সরাসরি মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, অনেকদিন পর পর ভিডিও করছি, কারণ সামনে সরস্বতী পূজা, আপনারা সবাই জানেন। কাজের প্রচণ্ড চাপ আছে, স্পিকারের কাজ চলছে, প্রেসার বোর্ডের কাজ চলছে, তো সেই জন্য প্রত্যেক দিন ভিডিও আপনাদের জন্য আনতে পারছি না। তো শীঘ্রই আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপডেট থাকবে, তো অবশ্যই চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকবেন।
আর ভিডিওতে বলা অ্যাড্রেসেই কিন্তু আপনাদেরকে আসতে হবে মাল কিনতে হলে। তো বন্ধুরা, যারা দূরবর্তী থেকে আসতে চাইছো তোমাদেরকে বলবো, আসার আগে কিন্তু তোমরা ফোন করে জেনে নিবে যে মাল আছে কি না। যদি থাকে তাহলে অবশ্যই তোমরা পাবে মাল, কোনো সমস্যা নেই। তো আসার আগে অবশ্যই ফোন করে জেনে নিবে যে মালগুলো আছে কি না। তো বন্ধুরা, মেন ভিডিওটা স্টার্ট করা যাক। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মালিকের ফোন নাম্বার, কোথাকার মাল, কত দাম আছে, সব কিছু ডিটেলস আপনাদেরকে বলে দিব। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র তোমরা যদি কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে মালপত্রগুলো বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়ি থেকে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো তোমরা যদি বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও কম টাকার মধ্যে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো তোমরা যদি একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানির স্পিকার কিনবে না, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে। আর এই স্পিকারগুলোর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম হবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো সেই জন্য বলবো বন্ধুরা, একবার বিশ্বাস করে ভরসা করে এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা কিনে দেখো, খুবই ভালো এক নম্বর স্পিকার তোমরা কম টাকার মধ্যে আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলোতে যে পর্দা কয়েলগুলো লাগানো থাকে ওগুলোও দামি থাকে। তো বন্ধুরা, অনেকেই এই স্পিকার ইউজ করছে, অনেকেই কিনেছে, যারা চালিয়েছে তারা জানে রেজাল্ট কেমন আছে। সেই জন্য বলবো কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। তো যদি কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আমার অ্যাড্রেস হচ্ছে, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না, ভিডিওতে বলা অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে আসতে হবে মাল কিনতে হলে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে ছবিটা দেখে নাও, তারপর তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
তো বন্ধুরা, বক্সের সেট এবং ডিজি বিক্রি আছে একই মালিকের। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। অবশ্যই তোমাদেরকে মালিকের নাম্বার আমি দিয়ে দিব, তোমরা যদি মাল কিনো তাহলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিবে। তো বন্ধুরা, 6-12 বক্স আর তার সঙ্গে এমপ্লিফায়ার সমেত একটা সেট বিক্রি আছে এই মালিকেরই। তো এখানে বক্স আছে 6-12 বক্স আছে 2 পিস, আর একটা স্ট্রেঞ্জার 2000 ওয়াটের এমপ্লিফায়ার আছে। তো এই মালগুলোর কন্ডিশান খুবই ভালো আছে। স্পিকার আছে 12 ইঞ্চি, 150 ওয়াটের স্পিকার লাগানো আছে 6-12 বক্সেতে। তো এর সঙ্গে একটা স্ট্রেঞ্জার 2000 ওয়াটের এমপ্লিফায়ারও আছে এই বক্সটা চালানোর জন্য। তো বন্ধুরা, এই মেশিনটার বয়স 6 বছর হয়েছে, কন্ডিশন ভালো আছে। তো বন্ধুরা, এই মালটার দাম আছে 40,000 টাকা, বক্স এবং এমপ্লিফায়ার 40,000 টাকা দাম আছে। এই মালটা আছে দক্ষিণ 24 পরগনা, এইখানে মালটা আছে। তো এইখানে যদি তোমরা আসো তাহলে অবশ্যই এই 6-12 বক্স আর এমপ্লিফায়ার সেটিং এই মালটা পেয়ে যাবে। আর এর সঙ্গে ডিজিও একটা আছে, তো ডিজি তোমরা আলাদাভাবে কিনতে পারো আর বক্সের সেট আপটাও তোমরা আলাদাভাবে কিনতে পারো, কোনো অসুবিধা নেই। যার যেটা প্রয়োজন সে সেটা কিনতে পারে, কোনো অসুবিধা নেই। তো একসঙ্গে যে নিতে হবে কথা দেওয়া নেই। তো বক্সের সেট আপটা নিলেও তোমরা আলাদা কিনতে পারো, আর যদি ডিজিটাও কিনতে চাও আলাদা কিনতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, ডিজি একটা আছে, 4 সিলিন্ডারের ডিজি আছে, মোটর আর ডিজি হচ্ছে কির্লোস্কার টু কির্লোস্কার। তো বন্ধুরা, এই যে ডিজিটার বয়স মাত্র 1 বছর, কন্ডিশান খুবই ভালো আছে, নতুন কন্ডিশানের মধ্যেই আছে। তো এই ডিজিটা যদি তোমরা কিনো তাহলে কিন্তু তোমাদেরকে আসতে হবে দক্ষিণ 24 পরগনা সাগর। যদি তোমরা আসো তাহলে এই ডিজি আর বক্সের সেট আপটা পেয়ে যাবে। তো যেটা খুশি তোমরা কিনতে পারো। তো মোটরটা আছে 3 ফেজের মোটর আছে, 75 কেবি মোটর আছে। তো এটা 4 সিলিন্ডারের ইঞ্জিন আছে, কির্লোস্কার টু কির্লোস্কার, বয়স 1 বছর। তো এই মালটা আছে সাগরে, দক্ষিণ 24 পরগনা সাগরে এই মালটা আছে। তো যদি তোমরা এই ডিজি আর বক্সের সেট যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই এই অ্যাড্রেসে তোমাদেরকে আসতে হবে এই মালগুলো কিনতে হলে। তো মালিকের ফোন নাম্বার তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা কাগজ পেন নিয়ে নাও, তোমাদেরকে মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা ডাইরেক্ট মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিবে।
তো এর যে দাম আছে ডিজিটার 2,70,000 টাকা। তো যদি কিনো অবশ্যই দাম কম বেশি হবে, তোমরা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে দাম কাটছাট করে নেবে। তো মালটা গিয়ে তোমরা চালিয়ে দেখেও নেবে যে কেমন কন্ডিশান আছে না আছে। তোমরা সরাসরি মালিকের বাড়িতে গিয়ে মালটা টেস্ট করে তোমরা দাম দর করে মালটা কিনে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো তোমরা বক্সের সেট আপটাও কিনতে পারো আর অথবা ডিজিটাও কিনতে পারো, কোনো অসুবিধা নেই। যে যেটার প্রয়োজন সে সেটা কিনতে পারে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, কাগজ পেন তোমরা নিয়ে নিয়েছো, তো আমি নাম্বারটা বলছি, তোমরা লিখে নাও। তো মালিকের নাম্বার হচ্ছে 9091159685। এই নাম্বারে তোমরা কল করে নিবে, মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা মালগুলো কিনবে। খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে এই ডিজিটা আর বক্সের সেট আপটাও। তো বন্ধুরা ভালো থাকবে। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।